মূর্তি ভাঙার খবর আমরা অনেক সময় দেখেছি খবরে কিংবা পত্রিকায় চোখ রেখে। এবার দেখুন সরাসরি, না কোনো বাংলাদেশ নয়, পাকিস্তান নয়, একদম আপনার বাড়ির নিকট নিমতৌড়ি পূর্ব মেদিনীপুর ডিএম অফিস থেকে ঢিল ছোঁড়া দূরত্বে ভেঙে তছনছ করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন, দীপাবলি উৎসব, লক্ষ্মী পুজো খুব বেশি দূরে নয়। সেই কারণে বিভিন্ন মৃৎশিল্পীরা অর্ডার নিয়ে নিয়েছে বিভিন্ন পুজো কমিটির কাছ থেকে প্রতিমা দেওয়ার জন্য অগ্রিম দাদন। কি হবে দেখুন, তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা। হ্যাঁ, দুষ্কৃতীরা। গণপতি নগর, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর, তমলুক ডিএম অফিস থেকে ঢিল ছোড়া দূরত্বে এক মৃৎশিল্পীর কারখানায় এভাবে তছনছ করে দিয়েছে মূর্তিগুলো দুষ্কৃতীরা। কারণ কি? ব্যক্তিগত ক্ষোভ, বিদ্বেষ, রাজনৈতিক কোনো কারণ? না, কোনো কারণ নেই, এসব কোনো কারণ নেই। স্থানীয় বাসিন্দারা তাই জানাচ্ছে। গণপতি নগরের স্থানীয় বাসিন্দারাও কিন্তু সে খবরই দিচ্ছে। অনিল চ্যাংড়া 25 বছর ধরে, প্রায় 20-25 বছরেরও বেশি সময় ধরে স্বামী স্ত্রী বৃদ্ধ বয়সে এই প্রতিমা নির্মাণ করেই তারা জীবন জীবিকা অর্জন বা অতিবাহিত করে। কিন্তু কি হলো দেখুন, একদম তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা। কোনো পারিবারিক শত্রুতা নেই, না আছে কোনো রাজনৈতিক যোগাযোগ তার, রাজনৈতিক শত্রু কিন্তু খবরের শিরোনামে উঠে এসেছে এই গণপতি নগরের নিমতৌড়ি নারকেলদা সংলগ্ন এই এলাকায় বেশ কিছু দুষ্কৃতী সমস্ত প্রতিমার মূর্তিগুলোকে ভেঙে তছনছ করে দিয়েছে। প্রায় 40টি মূর্তি ছিল, শ্যামাকালী মূর্তি থেকে শুরু করে লক্ষ্মী পুজোর মূর্তি থেকে শুরু করে সব কিছু। কি হয়েছিল গত রাত্রি, সদ্য খবর আমরা দেখাচ্ছি। লক্ষ্মী সিংহ এই ফেসবুক নিউজ পেজ আপনাদের সামনে তুলে ধরছে। দেখতে পাচ্ছেন কিভাবে তছনছ করে ভাঙা হয়েছে। ইতিমধ্যে তমলুক থানার পুলিশ এসে পৌঁছেছে। পারিবারিক শত্রুতার ক্ষেত্রে প্রশ্ন করা হলে তিনি জানান, তার একমাত্র ভাই, তিনি আবার বাইরে থাকেন, সরকারি সার্ভিস করেন। মাথায় হাত দিয়ে বসে আছেন বৃদ্ধ বৃদ্ধা এই মৃৎশিল্পী দ্বয়, স্বামী স্ত্রী। রুজি রোজগারের একমাত্র প্রধান অবলম্বন প্রতিমা নির্মাণ। এই প্রতিমা নির্মাণ করে তারা বিভিন্ন সিজনে বিভিন্ন পুজোর অর্ডার ধরেন আর তাই দিয়ে সংসার চালান। দেখতেই পাচ্ছেন গালে হাত দিয়ে তারা অভিযোগ জানাচ্ছে, ক্ষোভ জানাচ্ছে। কি হবে যারা প্রতিমার অর্ডার দিয়ে গেছেন? পুজো তো সামনেই, লক্ষ্মী পুজো একদম সামনে চলে আসছে আর মাত্র কয়েকদিন পরে। সেই সঙ্গে দীপাবলির উৎসব, মা শ্যামা কালীর যে মূর্তি কিভাবে অর্ডার দেবেন তাই নিয়ে দুশ্চিন্তায় পড়েছে। আর ইতিমধ্যে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার পুলিশ এসেও পৌঁছেছে, তারাও তদন্ত চালাচ্ছে। কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কী কারণে এই তাণ্ডব চালালো, কে চালালো? কোনো বিদ্বেষ নয় তো, কোনো উস্কানি নয় তো? কী কারণে এই ধরনের এতগুলো মূর্তি সাধারণ একজন প্রতিমা নির্মাণকারী শিল্পীর ওপর বিদ্বেষ করে কারা, কোন দুষ্কৃতী ভাঙলো, এভাবে তাণ্ডব চালালো? কোথায় জ্বালা, কোথায় যন্ত্রণা, কারণ কি খুঁজে বেড়াচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার পুলিশ প্রশাসন তদন্তের ভার নিয়েছেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন লক্ষ্মী প্রতিমাগুলোকে কিভাবে টুকরো টুকরো করে ফেলা হয়েছে, মা কালীর মূর্তিগুলোকে কিভাবে টুকরো টুকরো করে ফেলা হয়েছে। শেয়ার করে দিন এই লিঙ্ক, যাতে মানুষ জানতে পারে কি কারণ, মানুষ সচেতন থাকতে পারে। আমাদের ফেসবুক চ্যানেল লক্ষ্মী সিংহ সেটাই তুলে ধরছে। ছিলেন আমাদের প্রতিনিধি, এই খবর তিনি জানাচ্ছেন যাতে মানুষ সচেতন হয়, এর প্রতিবাদ হতে থাকে।